এই 10টি কারণে আপনার smartphone day by day slow হয়ে যাচ্ছে। আপনি যদি স্মার্টফোন ইউজার হয়ে থাকেন তাহলে এই 10টি বিষয় অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাকে বলছি, এই ভিডিওটা আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখেন, কারণ পরবর্তীতে আপনার স্মার্টফোন স্লো হলে কিন্তু এই ভিডিওটা আর খুঁজে পাবেন না। ফোন সবচেয়ে বেশি স্লো হয় ইন্টারনাল স্টোরেজ ফুল থাকার কারণে। আপনার ইন্টারনাল স্টোরেজ যত বেশি ফ্রি করবেন আপনার ফোন তত বেশি ফাস্ট থাকবে। এই জন্য আপনি আপনার ফোন থেকে হচ্ছে ফাইলসে চলে যাবেন। দেন এখানে আসার পর ইমেজ, ভিডিও, অডিও, তারপর হচ্ছে ডকুমেন্ট, ডাউনলোড, সব ধরনের ফাইলের আপনি ফোল্ডার দেখতে পারবেন। সো একটা একটা করে অপ্রয়োজনীয় ফাইলগুলোকে আপনি ডিলিট করে দিবেন। অন্তত চেষ্টা করবেন ইন্টারনাল স্টোরেজ 50% ফ্রি রাখার জন্য, তাহলে আপনার ফোন নতুনের মতো চলবে। অনেক সময় আমরা কম দামে রাস্তা থেকে মেমোরি কার্ড কিনে ফেলি, আর এই কম দামা মেমোরি কার্ড যে আমাদের ফোনটাকে স্লো করে দেয় সেটা হয়তো বা অনেকেই জানি না। সো অবশ্যই আপনি কম দামা মেমোরি কার্ড ব্যবহার করবেন না, তাহলে আপনার ফোন ফাস্ট থাকবে। অনেকের ফোনে গেলে দেখবেন শুধু অ্যাপ আর অ্যাপ ইনস্টল করা, 3 বছর 4 বছর আগেও একটা কাজের জন্য যে অ্যাপটাকে আপনি ইনস্টল করেছিলেন সেটাও কিন্তু আপনার ফোনে আছে, আর এইটাই কিন্তু আপনার ফোনটাকে অনেক বেশি স্লো করে দিচ্ছে। আনইনস্টল করতে হবে, জাস্ট অপ্রয়োজনীয় অ্যাপসের উপর চাপ দিয়ে ধরে রাখতে হবে, তারপর হচ্ছে এখান থেকে আনইনস্টল অপশনটুকু আসবে, জাস্ট এখানে দিয়ে আপনি আনইনস্টল করে ফেলতে পারেন। Xiaomi বা অন্য কোনো ফোনের ক্ষেত্রে অ্যাপসের উপর চাপ দিয়ে ধরে রাখার পর এখান থেকে অ্যাপ ইনফো আসবে, এখানে ক্লিক করবেন, তারপর নিচের দিকে আনইনস্টল দেখবেন, এখানে দিলেই আনইনস্টল হয়ে যাবে। ফোনে অ্যাপ যত কম রাখবেন আপনার ফোন তত বেশি ফাস্ট থাকবে। অ্যাপস তার প্রোগ্রামটাকে রান করার জন্য অনেক সময় অনেক ধরনের ডাটা তৈরি করে থাকে আমাদের ফোনের মধ্যে। সো কাজ শেষ হয়ে যাওয়ার পর এই ডাটাগুলো কিন্তু আমাদের ইন্টারনাল স্টোরেজে জমা হয়ে থাকে। এটাকে যদি আপনি ক্লিন না করতে পারেন তাহলে আপনার phone day by day slow হয়ে যাবে। এটার জন্য আপনি যে কাজটা করবেন, মাই ফাইলসে চলে যাবেন, তারপর এখানে আসার পর এই যে নিচের দিকে ক্লিনের একটা আইকন দেখতে পারবেন, অথবা আপনি এই পাশে থ্রি ডটসে ক্লিক করেও ডিপ ক্লিন দেখতে পারবেন, অথবা ক্লিন নামে কোনো একটা অপশন দেখতে পারবেন। এক এক ফোনে এক একভাবে থাকতে পারে, যেভাবেই থাকুক আপনি জাস্ট এটাকে খুঁজে বের করবেন। বের করার পর জাস্ট এখানে দেখতে পারবেন যে আপনার কত জিবি অতিরিক্ত ডাটা রয়েছে বা ফাইলস রয়েছে, সেগুলোকে এই যে নিচে ক্লিন আপ, এখানে ক্লিক দিয়ে আপনি এটাকে ক্লিন করে দিবেন, তাহলে আপনার ইন্টারনাল স্টোরেজ অনেকটাই ফ্রি হবে, আপনার ফোনও ফাস্ট থাকবে। এটা চেষ্টা করবেন প্রতি মাসে একবার করে করার জন্য। আপনার ফোনটা যদি 2 থেকে 3 বছরের পুরনো হয়ে থাকে, অথবা আপনার ফোনটা যদি 2 জিবি র্যাম বা 3 জিবি র্যাম বা 32 জিবি রম বা স্টোরেজের হয়ে থাকে, তাহলে আপনাকে হেভি যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো লাইট ভার্সন ইউজ করতে হবে। যেমন ফেসবুকের লাইট ভার্সন আছে, ইউটিউবের লাইট ভার্সন আছে, মেসেঞ্জারের লাইট ভার্সন আছে। এই লাইট ভার্সনগুলো গুগল প্লে স্টোরে গিয়ে সেগুলোকে ইনস্টল করে ইউজ করবেন, আর বাড়ি যে ভার্সনগুলো ছিল সেগুলো আপনারা আনইনস্টল করে দেবেন, তাহলে আপনার ফোনটা ফাস্ট থাকবে। আপনারা এখন আমার ফোনের হোম স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। এই হোম স্ক্রিনটা যদি আপনারা ফ্রি রাখেন তাহলে ফোন কিন্তু অনেকটাই ফাস্ট থাকবে। এই দেখেন এখানে টেম্পারেচার দেখাচ্ছে, এই টেম্পারেচারটা দেখানোর জন্য সে কিন্তু ইন্টারনেটের সাথে বারবার কানেকশন নিচ্ছে, যে কারণে আপনার ফোনটা কন্টিনিউয়াসলি কাজ করছে। যেহেতু ফোনটা পুরাতন হয়ে গেছে, আপনার চেষ্টা করতে হবে এইগুলা ক্লিন রাখতে। এক্ষেত্রে আপনারা কী করবেন, জাস্ট এটার উপর চাপ দিয়ে ধরবেন, তারপর রিমুভ ক্লিক দিয়ে এটা রিমুভ করে দেবেন। এবার অপ্রয়োজনীয় অ্যাপস বলেন বা আরও যদি কিছু থাকে সেগুলোকে ক্লিন করে দেবেন, তাহলে আপনার ফোন কিছুটা হলেও ফাস্ট হবে।
অনেকেই আছি ফোনটাকে সুন্দর দেখানোর জন্য লাইভ ওয়ালপেপারগুলো ইউজ করে থাকি। সো আপনার ফোন যদি 2-3 বছরের পুরাতন হয়ে থাকে অথবা একটু কম দামি হয়ে থাকে, তাহলে লাইভ ওয়ালপেপারগুলো ইউজ না করাই ভালো, এটা আপনার ফোনটাকে স্লো করে দেয়। ধরেন এটা হচ্ছে শাওমির একটা কম দামা ফোন, এটাতে যদি এখন আমি লাইভ ওয়ালপেপার ইউজ করি তাহলে ফোনটা কিন্তু স্লো করে ফেলবে। এটার বয়সও বেশ কিছুদিন হয়ে গেছে। আবার এটা একটা স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোন, এটাতে অনেক বেশি স্টোরেজ আছে, এটাতে র্যাম আছে, এটা অনেক প্রসেসর সহ সব মিলে অনেক পাওয়ারফুল। এটাতে ইউজ করলে খুব বেশি প্রবলেম হবে না, বাট এটাতে হবে। আপনাদের লাইভ ওয়ালপেপারগুলো অবশ্যই রিমুভ করে একটা স্ট্যাটিক ওয়ালপেপার দেওয়ার জন্য। যদি আপনার ফোনটা 2-3 বছরের বেশি পুরাতন হয়ে থাকে অথবা র্যাম কম বা ইন্টারনাল স্টোরেজ কম, তাহলে এই কাজটা করেন। আর নতুন ফোন হলে বা আপডেট ভার্সন হলে এটা করার দরকার নেই। যেমন আপনার ফোন থেকে অ্যানিমেশনগুলোকে বন্ধ করে দেওয়া, এই জন্য আপনি আপনার ফোন থেকে সেটিংসে যাবেন, সেটিংস থেকে হচ্ছে অ্যাবাউট ফোনে যাবেন, তারপর এখান থেকে বিল্ড নাম্বার দেখতে পারবেন, পাশাপাশি 7 বার ট্যাপ করলে আপনার ডেভেলপার অপশন চালু হবে। এটা সেটিংস থেকে খুঁজে বের করবেন, তারপর ডেভেলপার অপশনে যাবেন, যাওয়ার পর এখানে তিনটা জিনিস বন্ধ করে দিবেন। প্রথমটা হচ্ছে উইন্ডো অ্যানিমেশন, এটা জাস্ট অফ করে দিবেন। তারপরটা হচ্ছে ট্রানজেকশন অ্যানিমেশন, এটাও বন্ধ করে দিবেন। সর্বশেষ হচ্ছে অ্যানিমেশন ডিউরেশন স্কেল, এটাও বন্ধ করে দিবেন। তাহলে আপনার ফোন কিছুটা হলেও ফাস্ট হবে। এত কিছু করার পরেও যদি আপনার ফোনটা ফাস্ট না হয়, তাহলে সর্বশেষ একটা চিকিৎসা আছে, এইটা যদি করেন তাহলে আপনার ফোন মাস্ট বি ফাস্ট হবেই। তবে এখানে কিন্তু একটা প্রবলেমও আছে। আচ্ছা, কি কাজটা প্রথমে সেটা দেখাই, তারপর প্রবলেমটা বলি। আপনার ফোন থেকে সেটিংসে চলে যাবেন, সেটিংস থেকে হচ্ছে উপরের দিকে সার্চ বার দেখতে পারবেন, এখানে গিয়ে আপনি লিখবেন রিসেট, RESET, reset লিখে আপনারা এন্টার করবেন। এবারে বেশ কিছু অপশন আসবে, এখান থেকে ফ্যাক্টরি রিসেট নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে হচ্ছে ইরেজ অল ডাটা নামে একটা অপশন দেখতে পারবেন। এখানে থাকুক বা যেখানেই থাকুক ইরেজ অল ডাটা নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক দিয়ে আপনার সমস্ত ডাটাগুলো ক্লিন করে ফেলবেন। তার আগে একটা কাজ রয়েছে, তার আগে আপনার ফোনে যত ছবি রয়েছে, ইম্পর্টেন্ট ভিডিও রয়েছে, সবগুলো সরিয়ে ফেলবেন। ইভেন আপনার ফোনের যে কন্ট্যাক্ট লিস্ট রয়েছে সেগুলো আপনি সরিয়ে ফেলবেন। আপনার যে জিমেল অ্যাকাউন্টের যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন আগে রিকভারি করে নেবেন, ঠিক আছে? ফেসবুকের যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন রিকভারি করে নেবেন। মানে আপনার ফোনের মোট কথা হচ্ছে যত ইম্পর্টেন্ট জিনিস আছে সবগুলাকে আপনি খুব ভালোভাবে সরিয়ে নেবেন। সরিয়ে নিয়ে তারপর হচ্ছে আপনি ফোনটাকে রিসেট করবেন বা হচ্ছে আপনার এই ফ্যাক্টরি রিসেট করবেন। করলে আপনার ফোন থেকে সব চলে যাবে, মানে আপনার ফোনে কিছুই থাকবে না, একদম নতুনের মতো করে ফোনটাকে আবার সেট আপ করতে হবে, ঠিক আছে? সো সেট আপ করলে আপনার ফোনটা ফাস্ট হয়ে যাবে। আমি যেহেতু ফোনটাকে এটাকে আমি সব কিছু ডিলিট করতে চাচ্ছি না, এই জন্য আপনাকে প্রসেসটা দেখাতেও পারছি না। তবে ইজি, জাস্ট এই ইরেজ অল ডাটাতে ক্লিক দিয়ে আপনি স্টেপ বাই স্টেপ নিজেই করে ফেলতে পারবেন। আর এটা করলে ফোন মাস্ট বি ফাস্ট হবে। সো গাইজ, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে করে দেন, বা পেজটাকে ফলো করতে চাইলে ফলো করে দেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।